আজকে আমরা কোরবানির ঈদের মাংস রান্না করব, তার জন্য আসলাম। এখন বাজে দুপুর 2টা 30 মিনিট। তো আমাদের মাংসটা আসতে আসতে একটু লেট হয়ে গেছে। আজকে রান্নাটা আমি লাকড়ি চুলায় করবো বাহিরে। তো এখন আমি মাংসতে মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি লবণ, দিচ্ছি আস্ত দারচিনি, এলাচি আর তেজপাতা। এখানে দিচ্ছি আদা, দিচ্ছি পেঁয়াজ রসুন বাটা। বাটা বলতে এগুলা ব্লেন্ড করা, অবশ্য পাটায় বাটি নাই। দিচ্ছি এখানে বাদাম বাটা। এখানে আমি কাঠবাদাম এবং চীনা বাদাম দুটোটা একসাথে পেস্ট করছি। দিচ্ছি এখানে শাহি গরম মশলা, যেটা আমি হাতে তৈরি করছি। এখানে সব ধরনের মশলা একসাথে আছে। দিচ্ছি এখানে হলুদের গুঁড়া, দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু কমে দিলাম। দিচ্ছি টক দই। এটা আইস হয়ে গেছে যেহেতু ডিপে ছিল। দিচ্ছি এখানে রেগুলার রান্নার তেল। আপনারা চাইলে সরিষার তেলও রান্না করতে পারেন। তো আমি এখন সবগুলো হাতে মাখিয়ে নিব। মাংসটা মিশানো শেষ। এখন আমি বাইরে চলে যাব লাকড়ি দিয়ে রান্না করার জন্য। সাধারণত গ্যাসে রান্না করি, আজকে যেহেতু ঈদের দিন তার জন্য লাকড়ি চুলায় রান্না করবো। তো এটা একটা হালকা চুলা বসানো, যেখানে আমি মাঝে মধ্যে মাংস পাকাই বা শীতের দিন পিঠা বানানো হয় এটাতে।
তো আমি মাংসটা পানি দেই নাই, আর অল্প আছে রান্না করে নিছে। অফ ক্যামেরার মাঝে অনেকবার নাড়া দিছে, হয়তো দেখানো হয় নাই। তো হচ্ছে আজকে রান্নার ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন।